জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় বড় মায়ের জয়। আজকে আমরা চলেছি নৈহাটির ঐতিহাসিক বড়মার মন্দির, যেখানে অনেক অলৌকিক কাহিনী শোনা যায়। বড়মা মন্দির কালী পুজোর সময় বন্ধ থাকবে কিনা, অন্যান্য তথ্য সবকিছুই এই ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন অনেক ভিডিও আসবে, যে ভিডিওয় অনেক তথ্য থাকবে, সেই তথ্যগুলো জানলে আপনাদের সুবিধা হবে। তাই বলবো যে কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। নৈহাটীর বড়মা। নৈহাটি বড়মা একসময় ভবেশকালী বাড়ির পুজো ছিল, তারপর আস্তে আস্তে তিনি হয়ে ওঠেন গোটা নৈহাটির বড়মা। বড়মার টানে এখন দূর দূরান্ত থেকে, ভিন রাজ্য থেকে, এমনকি বিদেশ থেকেও ছুটে আসেন ভক্তরা। সকলেই বিশ্বাস বড়মার কাছে সৎভাবে কিছু চাইলে তিনি কাউকে ফেরান না, সকলের উপর আশীর্বাদ উজাড় করে দেন। কালী পুজোয় মায়ের থানে উপচে পড়ে দেশ বিদেশের ভক্তদের ভিড়। তবে এখানে বছরের 12টি অমাবস্যাতে বিশেষ পুজো হয়। বিশেষত বৈশাখী অমাবস্যায় আয়োজন হয় বিরাট অন্নকূটের। এমন বিরাট অন্নকূট দেখা যায় না বড় একটা। 12টি অমাবস্যায় মায়ের বিশেষ পুজো হয়। আর বৈশাখী অমাবস্যার দিন সকাল থেকেই মায়ের পুজো শুরু হয়। এই দিন প্রচুর মানুষ আসেন মাকে পুজো দিতে। মাকে অর্পণ করা ভোগ তুলে দেওয়া হয় হাজার হাজার ভক্ত মানুষের হাতে। এদিন বহু মানুষ আসেন মাকে পুজো দিতে। কেউ আসেন প্রার্থনা নিয়ে, কেউ আসেন প্রার্থনা পূরণের তৃপ্তি নিয়ে। আর এখন 2025 সালে কালী পুজোর জন্য বড়মার মন্দির, মানে কালী পুজোর আগে বড়মার মন্দির কিন্তু কিছুদিন বন্ধ থাকবে। যারা ভাবছেন যে যাবেন, তো তারা কিন্তু এই সময় যাবেন না, মন্দির বন্ধ থাকবে 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। 18/10/2025 থেকে 25/10/2025 পর্যন্ত মায়ের মন্দির বন্ধ থাকবে। তো যারা ভাবছেন যাবেন, তো সেটাই বলবো যে এখন যাবেন না, মা দর্শন করা যাবে না, মন্দির বন্ধ থাকবে। আর মায়ের ভোগের ব্যবস্থা আছে অন্য সময় আর কি, যখন মন্দির খোলা থাকে, তো সেই সব কিছু যেমন হয় তেমনই হবে। 25 তারিখ পেরিয়ে যাওয়ার পর আবার যেমন হয় তেমন ভাবেই, যেমন নিয়মে পুজো হয় সেভাবেই হবে। আর এই দীপান্বিতা কালী পুজোয় অনেকেই জানেন যে মায়ের বড় মূর্তি পুজো হয়, অনেক বড়, প্রায় 21 ফুট মানে মায়ের মূর্তি। আর সারা বছর পুজো হয়, বড় মায়ের যে 21 ফুট মূর্তি, সে মানে পুজো হয়, প্রচুর মানুষ আসেন। আমারও খুব ইচ্ছা আছে যাওয়ার, যদি মা টানেন তো অবশ্যই যাব। মায়ের মন্দিরে তো যাব বলেই যাওয়া যায় না, মা না টানা পর্যন্ত। তো যদি মা টানেন অবশ্যই যাব। আপনাদেরকে এই খবরটা জানিয়ে রাখলাম, অনেকেই হয়তো যাবেন ভাবছেন। 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত, 18/10 থেকে 25/10 পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আরো অনেক ভিডিও আসবে। আর আমি যেমন যত যা তথ্য জানতে পারবো, যে তথ্যগুলো জানলে আপনাদের উপকার হবে, কৃষ্ণকালী মায়ের মন্দিরের সম্পর্কে নতুন নতুন তথ্য নিয়ে ভিডিও কিন্তু আসছে, তা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।